বারো বছর পর আবার একসঙ্গে সোশ্যাল মিডিয়ায় বার্তা দেব শুভশ্রী, ব্যাপারটা কি? বড়সড় চমক দিলেন নিজের অনুগামীদের দেব এবং শুভশ্রী জুটি। সব অপেক্ষার অবসান ঘটিয়ে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে ধূমকেতু। ভক্তরা তাদের ভালোবাসায় সেই জুটি দেব শুভশ্রীকে ফের পর্দায় দেখার জন্য রয়েছে অধীর অপেক্ষায়। এই ছবি এখনও পর্যন্ত তাদের জুটির শেষ ছবি। বারোটা বছর দর্শক অপেক্ষা করেছেন তাদের প্রিয় জুটির সেই ম্যাজিক এবং নস্টালজিয়া পর্দায় ফিরে পাওয়ার জন্য। বারবার প্রশ্নের মুখে পড়েছে ধূমকেতুর মুক্তি। ধূমকেতু একের পর এক দিন নির্ধারিত হয়েছে ও পিছিয়েছে। আদেও কি ছবি মুক্তি পাবে কিনা সবটাই রটনা। অবশেষে সেই প্রশ্নের উত্তর হিসাবে ছবির মুক্তির দিন ঘোষণা করেন সম্প্রতি। একই সঙ্গে খবর দেন ছবি এবং প্রযোজক রানা সরকার ও পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। বারোই আগস্ট ছবি মুক্তির দিন হিসাবে ঘোষণা হয়। ছবি মুক্তির আগে কতটা একসঙ্গে ধরা দেবেন দেব এবং শুভশ্রী? আদেও কি ছবির প্রচারে এক হবেন তারা? দেখা যাবে কি তাদের একসঙ্গে? শুক্রবার সেই প্রশ্নের অবসান ঘটল খানিকটা বলা যায়। এদিন বড়সড় চমক দিলেন নিজের অনুগামীদের দেব এবং শুভশ্রীর জুটি। এবার সোশ্যাল মিডিয়ায় নিজেদের আগামী বছরের ছবি ভক্তদের উদ্দেশ্য করে বড় বার্তা দিলেন তারা। সেই ভিত্তিতে তাদের দেখা গেল যে আলাদা আলাদাভাবে ক্যামেরাবন্দি হতে তারা বোঝাই যাচ্ছে। সেখানেই তাদের বলতে শোনা যাচ্ছে, বারো বছর পর আমরা আবার একসঙ্গে, সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের কাছের সিনেমা হলে মুক্তি পাচ্ছে ধূমকেতু। ধূমকেতু আসছে বড় পর্দায় অবশেষে চোদ্দোই আগস্ট। দেখা হচ্ছে সবার সঙ্গে বড় পর্দায় আমাদের ছবি ধূমকেতু। এই পোস্টের পর তাদের কমেন্ট বাক্সে উপচে পড়েছে নেটিজেনদের নানান মন্তব্য।